আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই যে প্রচণ্ড গরম পড়েছে সেই কারণে এতটাই অসুস্থ হয়ে পড়েছি আর এতটা শ্বাসকষ্ট বেড়েছে যে গলা দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না। একটা কথা বলতে গেলে প্রচণ্ড পরিমাণে হাঁপাচ্ছি। এই অবস্থায় কিভাবে যে ভিডিওটা করব আর কিভাবে যে ভিডিওতে ভয়েস দিব এটা কোনো মতেই বুঝে পাচ্ছি না। তারই ভিতরে সংসারের কাজ তো আর থেমে থাকে না, সেই সাথে সংসারের সমস্ত কাজ একা হাতে করতে হয়। তো আপনাদেরকে আগে থেকেই বলে রাখি, পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো আপনারা যারা আমাকে অনেকটা পরিমাণে ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদের মানে কৃতজ্ঞতা জানানোর অথবা প্রকাশ করার কোনো ভাষাই আমার কাছে নেই। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখেন অথবা আমার চ্যানেলটাকে সাপোর্ট করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই যদি পারেন একটু সাপোর্ট করবেন আপনার এই বোনটাকে। এই জায়গাটা হচ্ছে একটু রান্নাঘর করব, সেই সাথে মুরগির ঘরও করার ইচ্ছা আছে। এই জায়গাটা এই যে দেখছেন, এখানটাতে হচ্ছে বাঁশটার সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এগুলো করছে আমার হাজব্যান্ড, তো উনি এই যে এখানে কাজ করছে আর আমি ওনার সাথে সাথে একটু ধরে দিচ্ছি। আসলে উনি অনেক কিছুই পারে। এই যে আমার সংসারের টুকিটাকি যে কাজগুলো দেখছেন, বেশিরভাগই উনি এবং আমি দুইজনে মিলে তাই হচ্ছে সংসারে প্রত্যেকটা ছোটোখাটো কাজ কমপ্লিট করে নিই। তো খুব সহজেই অন্য কাউকে ডাকা হয় না, কেননা এই ছোট ছোট কাজগুলো দুইজনে হাতে হাতে কিন্তু করা হয়ে যায়। এই যে একপাশে পার্টিশন মতো দেখছেন টিন দিয়ে করা, এটা হবে আমার মুরগির ঘর। আর এক সাইডে আমার রান্নার জায়গাটা তৈরি করা হবে। তো আগে মুরগির ঘর তৈরি করব, তারপর রান্নার জন্য। তো এই তো কমপ্লিট প্রায় হয়ে গেছে, মানে অনেকটা হয়ে গেছে। একদিনেই কমপ্লিট করেছি দুইজনের থেকে। প্রথম আপনার আর কি বেড়াটা দেখালাম, তারপর এখানে নেটটা দিয়ে দিলাম। মুরগির ঘরের এখন দরজাটা তৈরি করে নিচ্ছে আমার হাজব্যান্ড। আর উপরে টিন দিতে চেয়েছিলাম কিন্তু আমরা টিন দেয়নি। মানে এখন যেই জুতার চামড়া ধরনের যে জিনিসটা পাওয়া যায় না, ওর নিচে যে ফোম মতো জিনিসটা দেয়, ওই জিনিসটা দিয়ে দিয়েছি। আসলে এই মুহূর্তে হচ্ছে আমার টিন কেনার মতো অবস্থায় আমি নেই। তো এটাও শুনেছি অনেকটা ভালো কাজ করে, পানি পড়ে না, আবার তাপটাও একটু কমায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওইটা লাগিয়েছি। আর যে শোকেসটা দেখেছিলেন সেই শোকেসটা কিন্তু ভেঙে ফেলেছি, ভেঙে এই যে এখানে কাঠগুলো রেখে দিয়েছি। আর এই র্যাক, তারপর শু র্যাক, এগুলো সব কিছু পরিষ্কার করে গুছিয়ে তারপর নিচে নেব। আসলে আগে সিঁড়ির ঘরটা কমপ্লিট হোক, মিস্ত্রিতে যেভাবে কাজ করছে তাতে করে খুব সহজে করতে পারবো এমনটা তো মনে হচ্ছে না। এই যে এখানে দেখুন অর্ধেক মতো কাজ করছে। এখন হচ্ছে ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা, আর সাড়ে এগারোটার সময় মিস্ত্রিতে এতটুকুই শুধু কাজ করেছে, আর কোনো কাজ করেনি। তবে এত কম মানে এত এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, এই মুহূর্তে যদি ওনারা এতটুকু কাজ করে তাহলে কাজ কিভাবে আগোবে? তো এভাবে করেই থেকে গেছে কাজগুলো, তেমনভাবে হচ্ছে না। তো হচ্ছে কিছুই করার নেই আমাদের, যতটুকু তারা করবে তাদের উপরেই আছি নির্ভর করে যে কখন কি করবে। আল্লাহ চাইলে একদিন সবই হবে, হয়তো আস্তে ধীরে সব কিছু গুছিয়ে নিতে পারবো। আর এই যে আমার রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেছে। তো পুরোপুরি আমরা আগের দিন তো সব কিছু করে রেখেছিলাম, আর এগুলো পেরে মারতে তেমনভাবে একটা সময় লাগেনি। তো এইখানটাতে হচ্ছে আমার হচ্ছে ছেয়ে নিয়ে খুব ভালো উপকার হয়েছে। আসলে আগে যখন রান্না করতাম রান্নাঘরে রান্না করতে না প্রচণ্ড পরিমাণে গরম লাগতো, আর এখন তো সেই রকম নেই, মানে গরমটা কম আছে যেহেতু ছাদের উপরে একটু হালকা সামান্য রোদ আছে, কারণ এই জায়গাটায় অনেক পরিমাণে গাছপালা আছে, মানে আমার ছাদের সাইডে। তা ওই গাছের কারণে ওই গাছের যে ছায়াটা পুরোটাই এই ছাদের উপরে পড়ে থাকে, আর সে কারণে এই ছাদটাও একটু ঠান্ডা থাকে, আর বাতাসটা আছেই, ছাদের পরে ভীষণ সুন্দর বাতাস হয়। তো বাতাসের কারণে আমার হচ্ছে রান্না করতেও সমস্যা হবে না। তো এই জায়গাটা একটু ভালো করে আমি ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে ছাদটাও একটু পরিষ্কার করার ইচ্ছা আছে। একদিনে তো সব কিছু করা সম্ভব হবে না, তো যতটুকু আর কি আমার ভিডিওতে করা ছিল সেগুলোই আমি আজকে শেয়ার করছি। তো যদি শরীরটা ভালো থাকে, সমস্ত সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আবার আগের নিয়মেই ভিডিওটা ছাড়বো। আসলে আমাদের শরীরের উপরে তো কারোর হাত নেই, শরীর কখন কেমন হয়, যদি কখনো ভালো হয় তাহলে ভালো, আর যদি খারাপ হয় তাহলে তো আর কিছুই করার নেই। তো বাজার থেকে হচ্ছে কুড়ো কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এই যে মুরগির ঘরটাতে দিয়েছি। মুরগিগুলো বেশ কুড়োগুলো পেয়ে খুব আনন্দে আছে।
নিজের মতো নিজে হাসড়াচ্ছে, ঠোকাচ্ছে, গড়াগড়ি দিচ্ছে। তো এভাবেই আছে মুরগিগুলো, দেখা যাক কতদূর কী করতে পারি। তো একটা মুরগি জবাই করেছিলাম, সেই মুরগিটা দিয়ে এখানে বিরিয়ানি রান্না করছি। আমার ছেলেটা বেশ কয়েকদিন ধরে বলছিল আম্মু বিরিয়ানি খাবো, তো ওকে হচ্ছে বললাম ঠিক আছে আমি একদিন রান্না করে দিব। তো আজকে যেহেতু অনেক কাজ করেছি আর শরীরটাও মানে একদমই ভেঙে পড়েছে, একদমই মানে আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কোনো তরি তরকারিও করতে ইচ্ছা করছে না, বাটা মশলা কিছু করতে ইচ্ছা করছে না। তো খুব সহজে যেটা করা যায় বিরিয়ানি। আসলে আমার কাছে মনে হয় যে সবজি তরি তরকারি করার থেকে বিরিয়ানি রান্নাটা খুব সহজ। তো আমি এখানে বিরিয়ানিটাই রান্না করে দিলাম, বেশ ভালোই হবে না? পুরো মানে সারাটা দিন পরিশ্রমের পরে যদি বিরিয়ানিটা খাওয়া হয় বেশ কিন্তু ভালো লাগবে, একটু হচ্ছে তৃপ্তি সহকারে খাওয়া যাবে, মানে বিশেষ করে বাচ্চাদের বিরক্তটা সহ্য করা লাগবে না। তো দেখুন আমি এখন বাজে প্রায় হচ্ছে কত তিনটা সাড়ে তিনটা মতো। তো সাড়ে তিনটা বাজে এখন। এখন দেখি যে একদম বাইরে এই যে একটু আগে রোদ দেখা গেল, আর এখন একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির সময় হচ্ছে আমি ছাদে এসেছিলাম যে কিছু খড়ি টড়ি উঠিয়ে রাখি। তো এই দিকটা একটু ভাবলাম আপনাদেরকে দেখাই। দেখুন আমাদের এখানে প্রায় সময় এরকম বৃষ্টি হচ্ছে, পানিটা তো কমছেই না। আর সামনের ওই যে বাড়িগুলো আছে ওনাদের অবস্থা তো অনেক খারাপ। আর এই যে আমার এই হচ্ছে সিঁড়ির এই জায়গাটা তো প্লাস্টার মানে এই অংশটা হয়ে গেছে, কিন্তু গ্রিলটা যেখানে লাগাতে দিয়েছি আমি একটা কাচের জানালা দিতে চাইছি, যে যেখানটাতে আলো বা আলো তো ঢুকবেই এবং আমি বাইরে থেকেও সব কিছু দেখতে পারবো, বাইরে সব কিছু তো দেখতে পারবো, তাছাড়া কাজটা থাকলে বেশ সুবিধা হবে। কিন্তু মানে যে মিস্ত্রির কাছে দিয়েছে সেই মিস্ত্রি করেছে কি পাল্লা দিয়ে দিয়েছে, মানে ওর সাথে স্টিলের পাল্লা জড়িয়ে দিয়েছে। এখন ওনাকে যে আমার হাজব্যান্ড বলছে যে সিঁড়ির ঘরে কেউ কি পাল্লা দেয়, আপনার কি মনে হয় এগুলো কি পাল্লা দেয় কেউ? তো বলছে আপনি পাল্লা দিতে বলেছেন। তো বলছে আমি তো বলছি যে আমি হচ্ছে ইয়ে দিব মানে কাজ দিব, কিন্তু পাল্লাটা হবে না, পাল্লার হচ্ছে ফ্রেমটা হবে, ওইটার ভিতরে আমি কাজটা দিব, সে কারণে জানালাটা লাগানো হয়নি। তো ওখান থেকে এসে ভাবলাম অর্জুনের ছালটা একটু হচ্ছে কৌটায় ঢুকিয়ে নিই, অনেক দিন ধরে রয়েছে। দেখা যাচ্ছে তেলাপোকা বাসায় তো এত পরিমাণে হয়েছে যে ওগুলা এর ভিতরে ঢুকে যাবে, তো সে কারণে অল্প স্বল্প করে উঠিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আবার একটুখানি রোদে দেব, দিয়ে হচ্ছে উঠিয়ে ফেলবো।
সংসারে যত অসুস্থই থাকি না কেন তার ভিতরে আমার কাজকর্মগুলো তো আমাকেই করতে হবে। তো এই যে এই যে যত সমস্ত ছোট টুকিটাকি কাজ থাকে সংসারে, এগুলো কিন্তু ধরা আর বাইরেই থাকে। এগুলো মনেই হয় না যে এত হচ্ছে থালা বাসন থাকে, এত থালা বাসন মাজতে হয়। অনেকেই তো বোঝে না। আসলে অনেক সময় দেখা যায় আমরা মহিলারাও মহিলাদের কষ্টটা বুঝি না, মনে হয় কি এর সংসারে কী বা এমন কাজ আছে। ওই যে পরিপাটি একটা সংসার দেখে, মানে দিন শেষে যে পরিপাটি একটা সংসার ঘর এগুলো দেখে, তো সে কারণে মনে হয় যে এর হয়তো বাসায় কোনো কাজ নেই। তো কী আর করা, অনেকে হয়তো বোঝে আবার অনেকে বোঝে না। তো একজনের কষ্ট আর একজনকে বোঝানোটা সম্ভব না, কেউ কখনো বোঝেও না আর কেউ কখনো বুঝবেও না, এটাই স্বাভাবিক। তো এখানে হচ্ছে পুরো থালা বাসন যেগুলো ছিল সব মেজে গুছিয়ে নিয়েছি। আর এই যে গামছা ছেঁড়াটা, এটা দিয়ে আমি সেলফটা মুছি। এত পরিমাণে ধুই তারপরেও এই কাদা কাদা ভাবটা থেকেই যায়, মানে সেলফটা আমার অনেকটা পরিমাণে নোংরা হয়ে যায়। কারণ এটা তো একদম রান্নাঘর হচ্ছে একসাথে, মানে রুম রান্নাঘর সব একই সাথে, কোনো সেপারেট তেমন কোনো সিস্টেম নাই আমার এই ফ্ল্যাটে। তো এই সেলফটাতে যত কাটা কুটো আছে, মানে কোনো কিছু কাটতে হলে এই সেলফের উপরে, কোনো কিছু করতে হলে সেলফের উপরে, তাও এটা একটু নোংরাই হয়। তো ওগুলো পরিষ্কার করে নিয়ে আর পাচ্ছিলাম না, এতটা কষ্ট হচ্ছিলো, আর কোনো ভিডিও করিনি। তো সন্ধ্যার সময় ভাবলাম একটু চা খাই, গরম গরম চা খেলে হয়তো শরীরটা ভালো লাগবে। তো এখানে চাটা খেয়ে করেছি, আর তার সাথে একটু হচ্ছে আগের দিনের হচ্ছে একটু পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু এগুলো কুচিয়ে রেখেছিলাম, কিন্তু করতে পারিনি, কিন্তু আজকে এটা করে দিলাম।